হ্যালো, আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের মাঝে আরো একটি অসাধারণ ভিডিও নিয়ে। এটা হচ্ছে বাজেট প্রাইসের মধ্যে অসাধারণ একটা ফোন, বেস্ট একটা ফোন শাওমির। শাওমির একটা মডেল কিন্তু সবসময় মানে অল্প প্রাইসের মধ্যে টপে থাকে। তো ওর মধ্যে এটা একটা হবে। যারা এটা কিন্তু ফোর জি ফাইভ জি দুইটা ভার্সনে পাওয়া যায়। তো যারা ফোর জি নিতে চাচ্ছেন না তাদের জন্য ফাইভ জি বেস্ট একটা অপশন হতে পারে। এটা হচ্ছে Redmi Note fourteen five G. যাদের বাজেট পঁচিশ ছাব্বিশের মধ্যে তাদের জন্য এই ফোনটা একটা বেস্ট অপশন হতে পারে। এটা পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার থাকবে, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে ফাইভ জিটা। তো এই ফোনটা নেওয়ার জন্য বহুদূর নওগাঁ থেকে এই যে দাদা ভাই আসছে। দাদা ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? ভাইয়া নওগাঁ থেকে আসছেন?
জি ভাই,
হোম টাউন এখানে না? আচ্ছা, নওগাঁ মানুষের কথা কিভাবে বলে?
জি ভাই, যেভাবে বলতে সেভাবে।
এভাবে? আপনাদের ওখানে কি মামুর বেটা বলে?
মামুর বেটা না তো
ওইখানে বলে না? না, ওইখানে একটা জাতীয় ল্যাঙ্গুয়েজ কোন তো আমারে, যেটা ইউনিক, মানে কেউ বলে না, আপনারাই বলেন।
ভাই, আমি সেরকম ভাবে বলতে পারবো না এখন।
হ্যাঁ ভাইয়া, আপনি ঢাকাতে থাকেন না?
জি, ঢাকা থাকি, নাম মোহাম্মদ আরিফ হোসেন।
তো ভাইয়ার নাম কি? আরিফ ভাই। ভিডিও কবে থেকে দেখেন আপনি আমাদের?
আমি ভিডিও দেখি প্রায় হলো চার পাঁচ মাস থেকে।
চার পাঁচ মাস থেকে আরিফ ভাই আমাদের ভিডিও দেখে। তুমি ফাইনালি একটা প্রোডাক্ট নেওয়ার জন্য আসছে, নেওয়ার জন্য এমন টাইমে আসছে যখন কিনা প্রাইস বেশি, তাই তাই জন্য খুবই দুঃখিত ভাইয়ের কাছে আমি ওনাকে কম রাখতে পারিনি, হয়তো ওনার মন মতো, কিন্তু আমি মার্কেটের বেস্ট প্রাইসে রাখতেছি, এতটুকু শিওর। তো এই ফোনটা আরিফ ভাই নিচ্ছে, উনি ফোর জি, ওনাকে আমি সামনে আমার এই শোরুম থেকে দেখাইছি, উনি ফাইভ জিটা নিচ্ছে। এটা আমরা এখন আনবক্সিং করবো। তো আরিফ ভাই এসে কেমন লাগছে আমাদের কাছে?
জি, ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
এখন বিসমিল্লাহ বলে খুলবেন নাকি? দেখি কাটেন। আরিফ ভাই নিচ্ছে ওনার পছন্দের product Redmi Note fourteen five G. এটা ফোর জিও হয়ে থাকে কিন্তু আমি বলি বারবার, নোট ফোরটিন, এই যে এটা হচ্ছে নোট ফোরটিন ফোর জি, আর ওটা হচ্ছে five G. Four G five G দুটাতেই মনে হয় একশো আট মেগাপিক্সেল ক্যামেরা। ফাইভ জির বিষয়টা কি জানলাম না আমি। ও চার্জারের এটা ভিন্ন আছে, এটা হচ্ছে গিয়া পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, ওটা তেত্রিশ ওয়াটের। এটা হচ্ছে ফাইভ জি, এটা হচ্ছে ফোর জি। এই যে four G five G almost একই দেখতে না?
অলমোস্ট একই, খালি ওখানে পঁয়তাল্লিশ ওয়াটের, এখানে তেত্রিশ ওয়াট।
আচ্ছা তেত্রিশ ওয়াটের না? আচ্ছা খুলেন।
ওটা পাঁচ হাজার একশো, এটা পাঁচ হাজার পাঁচশো। এই
হ্যাঁ ঠিক আছে, তাহলে আনবক্সিং করে ফেলছে ভাইয়া, খোলেন।
ঠিক আছে। কোন কালার? গ্রিন,
ভাইয়া নিচ্ছে গ্রিন কালারটা, মানে এটা বলতে কি গ্রিন কালারটাই আমাদের কাছে এখানে অ্যাভেলেবেল আছে।
পোলার গ্রিন।
তিনটি কালারে হয়ে থাকে, চারটি কালার হয়ে থাকে না?
হ্যাঁ, চারটা, Black, green, blue R this one purple,
চারটা না? কি কি কালার বলো তো ভাই? Black, green, blue, purple. Hot colour purple black নেওয়ার জন্য সকালে দুই ভাই আসছিল, ওনাদের দিতে পারি নাই, কালার যেহেতু অ্যাভেলেবেল নাই।
polar green.
এটা হচ্ছে গ্রিন কালার, দাঁড়াও এই যে শাওমির শোরুমে হচ্ছে, এটা হচ্ছে গ্রিন কালার। প্রত্যেকটা কালারই আমাদের কাছে থাকে, অনেক সময় অ্যাভেলেবেল থাকে না, যার কারণে আপনারা ইন্টারন্যাশনাল গ্লোবালে যে এই চিহ্নগুলো থাকবে, দেখেন এই যে এগুলো অন্য কোথাও থাকবে না, বুঝছেন? চাইনিজও থাকবে না, এ তো থাকবে না, এই যে ইয়াগুলো এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল থাকবে।
এটা এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং চাইনিজ হইলে চাইনিজ ম্যানুফ্যাকচারিং এটা থাকে
হ্যাঁ, এটা হচ্ছে এই যে note fourteen five G authentic product দেখতে পাচ্ছেন আপনারা।
একবার manufacture Chinese. করেন, অন করেন।
হ্যাঁ, অন করো ভাই। আর হচ্ছে এর মধ্যে এই যে ফিউচারগুলো আমি দেখাই দিচ্ছি আপনাদের। একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, তারপর পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার এবং পাঁচ হাজার একশো দশ এমএচের ব্যাটারি, মিডিয়াটেকের Dimensity processor, Corning Gorilla Glass five, একশো বিশ হার্জের eye care display, I P sixty four dust and water resistant.
Eye care protection,
Display কি অ্যামোলেড?
AMOLED,
AMOLED display, ও অ্যামোলেড ডিসপ্লে না, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আঠারোশো নিটস।
ও আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো অ্যামোলেড ছাড়া হয় না, তো যেহেতু ডিসপ্লে ভিতরে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হচ্ছে এই প্রাইসের মধ্যে, তো বেস্ট একটা ফোন। তো এটা কিন্তু নেওয়ার জন্য চলে আসতে পারেন। চারটি কালার হয়ে থাকে, সবসময় সবগুলো কালার অ্যাভেলেবল থাকে না, অবশ্যই আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে তারপর আসবেন। আমাদের ঠিকানা কিন্তু আমাদের ভিডিওর উপর দেওয়া আছে, তারপর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, বা আপনি কিন্তু চাইলে সরাসরি আমাদের ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, বা সরাসরি ফোন করে চলে আসতে পারেন আমাদের কাছে বসুন্ধরা সিটিতে, বেসমেন্ট ওয়ান, পনেরো নম্বর শপ, ফোন প্যাক বা আর কে ইলেকট্রনিক্সে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।